সুপ্রিয় দর্শক, ইমরুল কায়েস one of the best genius cricketers in Bangladesh team. আমরা জানি যে ইমরুল কায়েস অত্যন্ত ভালো একজন প্লেয়ার ছিলেন, যদিও তিনি এখন বাংলাদেশ টিমে নেই। সো আপনারা কিন্তু এই স্ক্রিন দেখতে পাচ্ছেন, আমি ইমরুল কায়েসের এই ভিডিওটা দেখে আমি সত্যি অভিভূত হয়েছি। খুবই ভালো লেগেছে আমার যে একজন মুমিন, একজন মুসলিম, সে তার এমনই হওয়া উচিত, এমনই হওয়া উচিত। সে যে যাই করুক, সে ক্রিকেটার হোক যাই হোক, আসলে দিন শেষে একটা সময় আমাদের সকলকেই কিন্তু মরে যেতে হবে, আমাদেরকে সকলকেই পরকালে কিন্তু উঠতে হবে, আল্লাহর সামনে দাঁড়াতে হবে। আমাদের প্রত্যেকের জবানের হিসাব, চোখের হিসাব, আমাদের জীবনের হিসাব দিতে হবে আল্লাহর কাছে। তো ইমরুল কায়েসের এই ভিডিওটা আপনারা দেখেন যে ইমরুল কায়েস কিভাবে একজন মেয়ে সাংবাদিক, তিনি যখন ইন্টারভিউ নিচ্ছিলেন, ইমরুল কায়েস কিন্তু তার দিকে ভালো করে তাকাচ্ছিলেন না, তার চোখ মুখটা সে অন্যদিকে তাকাচ্ছেন, মানে অন্যদিকে সে ঘুরিয়ে রাখছেন। সত্যি অভিভূত হয়েছি, খুবই ভালো লাগছে যে আমরা যে যাই হই না কেন, যত বড় সেলিব্রিটি হই না কেন, যত এলিট শ্রেণীর মানুষ হই না কেন, দিন শেষে কিন্তু আমি একজন মানুষ এবং আমি আল্লাহর বান্দা। আমাকে কিন্তু আল্লাহর সামনে দাঁড়াতে হবে, পরকালে আমার জীবনের হিসাব দিতে হবে, প্রত্যেকটা দৃষ্টির হিসাব আমাকে দিতে হবে কিন্তু আল্লাহর সামনে। সো ইমরুল কায়েস এই জায়গাটাতে মানে সত্যি হৃদয় কাড়া একটা দৃশ্য আমি দেখছি ইমরুল কায়েসের। ইমরুল কায়েসের জন্য আমি দোয়া করি, ইমরুল কায়েসের জন্য রইল মানে দিল থেকে দোয়া, অন্তর থেকে দোয়া এবং শুভকামনা রইল ইমরুল কায়েসের জন্যে, যেন আল্লাহ রাব্বুল আলামিন তার এই যে কর্মকাণ্ড বা এই কাজটার এটা যেন উত্তম প্রতিদান, উত্তম জাযা আল্লাহ রাব্বুল আলামিন তাকে দান করেন, আমরা চাই। এবং ইমরুল কায়েস তিনি আরও উন্নতি করুক তার জীবনে, এটা আমরা আশা করি এবং দোয়া করি যে আল্লাহ যেন তাকে আরও বরকত দান করে তাকে এবং তাকে আরও সম্মানিত করেন, সম্মানের উচ্চ শিখর যেন তাকে পৌঁছে দেন। তো সবাই আপনার ইমরুল কায়েসের জন্য দোয়া করবেন। বাংলাদেশ টিমেও আমরা ইমরুল কায়েসকে আবার পুনরায় দেখতে চাই। ইমরুল কায়েস কিন্তু খুব একজন ভালো প্লেয়ার ছিল, তার ক্লাসিক্যাল শটগুলো অত্যন্ত মানে মনোমুগ্ধকর ছিল। জানি না কোন কারণে, আমরা অনেক সময় দেখছি কোন কারণে তিনি আসলে দল থেকে বাদ পড়ছেন। তো আমরা চাই ইমরুল কায়েসকে আবার দলে আনা হোক, সে আবার দলে অন্তর্ভুক্ত হোক এবং সে খেলুক, আমরা সেই দোয়া করি ইমরুল কায়েসের জন্য।